কোটা বিরোধী আন্দোলন চলছে সারা বাংলাদেশে। সেই কোটা বিরোধী আন্দোলন থেকে এক দফা এক দাবিতে পরিণত হয় এই আন্দোলন। বৈষম্য দূর করতেই ছাত্রদের এই আন্দোলনে একে একে যোগ দেন সাধারণ মানুষ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সেই আন্দোলনে নারায়ণগঞ্জের মিশন পাড়ার মাহবুব যোগ দিয়েছিলেন এই আন্দোলনে। বাসা থেকে ছবি তোলার কথা বলে নারায়ণগঞ্জের চাষাড়ায় বের হয়ে আসেন এই মাহবুব। হঠাৎ আন্দোলনের মাঝেই বেজে ওঠে মায়ের ফোন। আন্দোলনের মাঝেই মায়ের ফোন রিসিভ করে মাকে মিথ্যা কথা বলে বলেন, আমি নারায়ণগঞ্জের জামতলা এলাকায় অবস্থান করছি। অপর পাশ থেকে মায়ের কণ্ঠে বেজে আসে, বাবা, এখানকার অবস্থা অনেকটাই খারাপ, তুমি চাষাড়ায় এসো না। কিন্তু সেই মাহবুব চাষাড়া থেকেই আন্দোলন করতে করতে পুলিশের গুলি ও টিয়ারশেল নিক্ষেপের পর ছত্রভঙ্গ হয়ে যায় মাহবুব ও তার দলের লোকজন। হঠাৎ করে নীরবতা দেখে মাহবুব তার মাথা বের করে দেখতে গিয়েছিলেন পুলিশ চলে গিয়েছে কিনা। তখনই মাথা বের করার সাথে সাথে একটি ফায়ারের শব্দ শোনা গেল। সাথে সাথে সেই শব্দে লুটিয়ে পড়ল মাহবুব। তখন থেকেই অন্ধত্বের জীবন বরণ করেন তিনি। শুধু আন্দোলনে গিয়ে অন্ধত্ব বরণ করেই তার কষ্ট হয়নি, বরঞ্চ তার জীবন সঙ্গিনীও তাকে এই অন্ধত্বের কারণে ছেড়ে গেছেন। মাহবুব তার দুটি চোখের দৃষ্টি হারাননি, হারিয়েছে বাংলাদেশ তার দৃষ্টি। স্বৈরাচার পতনের জন্য আন্দোলন করেছিলেন মাহবুব, কিন্তু তার দৃষ্টি ফিরিয়ে দিতে এগিয়ে আসেননি কেউই। নিজ খরচে মাহবুবের চোখ ভালো করতে ভারত ও থাইল্যান্ড গিয়েছিলেন তার পরিবার, কিন্তু সেখানেও ব্যর্থ হয় চিকিৎসকরা, নিভে যায় আশার আলো। মাহবুবের দৃষ্টি হারানোর কথা শুনে ছুটে যান তার কাছে প্রাইম গ্রুপের চেয়ারম্যান আবু জাফর আহমেদ বাবুল। বিভিন্ন স্থানে যোগাযোগের মাধ্যমে তার চোখের আলো ফিরিয়ে দিতে যোগাযোগ চালান তিনি। মাহবুবের চোখ ফিরিয়ে দিতে এই চিকিৎসাকে চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করেছেন প্রাইম গ্রুপের চেয়ারম্যান আবু জাফর আহমেদ বাবুল। সব কিছু ঠিকঠাক থাকলে আবারও বিদেশে পাড়ি জমাবেন মাহবুব, আবারও শুরু হবে তার চোখ ফেরানোর চিকিৎসা। চিকিৎসা শেষে আবারও মাহবুব চলতে পারবেন একা, কোনো সাহায্য ছাড়া। দেখতে পাবেন তাদের আত্মত্যাগের বিনিময়ের এই নতুন বাংলাদেশকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে এই জায়গাতে আসছি, এটা আমার অ্যাকচুয়ালি আমার মহল্লাতেই। আমি ব্যাপারটা জানতাম না এতদিন। আমি তিন চার দিন আগে জানার পরে এই জায়গাতে আসছি এবং ও হলো মাহবুব আলম। আমি এতক্ষণ কথা বললাম ক্যামেরার বাইরে, আমি এতক্ষণ কথা বললাম। ওর নাম হলো মাহবুব আলম এবং ও মিশন পাড়াতেই থাকে এবং জুলাই আগস্টের কত তারিখ হয়েছিল তোমার ঘটনাটা? আঠারোই জুলাই। আঠারোই জুলাই ওর এই চোখ দুটা হারায় এবং ওর যে ওয়াইফ ছিল প্রায় দুই বছরের ওদের এক বছরের বৈবাহিক জীবন, তো ওই হিসাবে ওর চোখ হারানোর পরে ওর স্ত্রীও চলে গেছে। তো চলে যাওয়ার পরে ওর আসলে মানে দলীয়ভাবে বা কোনো জায়গা থেকে কোনো সংস্থায় ওর কোনো খোঁজ খবর নেয় নাই। তো তো সেই হিসাবে ওরা নিজ উদ্যোগে ভারতে এবং ব্যাংককে দুই জায়গাতেই ওনারা চিকিৎসা করাইছে, কিন্তু সেটা তো তেমন কোনো রেজাল্ট আসে নাই। এই জায়গাতে কাগজপত্রগুলি আপাতত আমি নিলাম, এইমাত্র আমি কয়েকজনের সাথে আলাপ করছি। তো এই ফান্ডের এই ফান্ডিং যারা করে বা গভর্নমেন্ট যেইভাবে চিকিৎসাটা করে, চিকিৎসাটা ব্যয়বহুল। যদি অল্প পয়সার একটা চিকিৎসা হইতো ওনারা নিজেরাও করতে পারতো বা আমি সাহায্য করলেও করতে পারতাম, বাট এটা এই জায়গাতে বাংলাদেশ তথা এশিয়ার কোনো জায়গাতে এই চিকিৎসাটা সম্ভব না। এই চিকিৎসাটা করানোর জন্য হয় আমেরিকাতে বা আদার্স কোনো কান্ট্রিতে ওর যাওয়া দরকার, সেটা একটা সাপেক্ষে। তাই এইমাত্র আমি বিএনপির বিভিন্ন জায়গাতে আলাপ আলোচনা করছি এবং এনসিপি যে জায়গা থেকে এই ফান্ডটা দেয়, গভর্নমেন্টে যে ফান্ড দেয় সেই জায়গায় আলাপ করছি। তো এই কাগজগুলি নিয়ে ওরেই নিয়ে যেতে বলছিল কালকে। তো কালকে যেহেতু আমার পক্ষে সম্ভব না, আমি কালকে এই ওদের অফিসার ছিল বাংলা মোটরে, বাংলা মোটরের দ্বিতীয় তলাতে এই কাগজগুলো নিয়ে কালকে সাবমিট করলে পরবর্তী পর্যায়ে প্রধান উপদেষ্টার সাথে আলাপ আলোচনা করে, যেহেতু ওর চিকিৎসাটা খুবই গুরুতর এবং ব্যয়বহুল, এটা মানে এমনিতে ওনাদের পারিবারিকভাবেও সম্ভব না এবং সামাজিকভাবেও সম্ভব না, বা আমার একার পক্ষ এটা সম্ভব না। বিধায় আমি যদি সরকারের কাছ থেকে যদি এটা করতে পারি, বিভিন্ন মহল থেকে তদবির করে এটা করা যেতে পারে, তাহলে হয়তো ওর চোখ দুটা ফিরে আনা যেতে পারে। এর বাইরে কোনো কিছু নেই। আমার যতটুকু চেষ্টা আমি করবো। এই যে কাগজপত্রগুলি আমি সব এখন নিলাম, হুম আমি কালকে সকালবেলায় আমার আমার লোক দিয়ে আমি পাঠাইতেছি। তো ওই জায়গা থেকে একটা রেজাল্ট আসলে তার পরবর্তী পর্যায়ে আমি ওরে নিয়ে যাব। আমি যদি প্রধান উপদেষ্টার কাছে লাগে আমি প্রধান উপদেষ্টার কাছে ওরে নিয়ে যাবো, যাতে ওর চোখের চিকিৎসাটা যাতে সরকারিভাবে করা যায় এবং সরকার যাতে এটা করে। ঠিক আছে, কিছু নাই। আর ওনাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো মানে ভাষাও আমার কাছে নাই। আমি সান্ত্বনা দিতে চাই না, আমি অ্যাকচুয়ালি কাজটা করতে চাই। কাজটা করানোর যদি আপনারা দোয়া করবেন এবং সাহায্য করবেন যাতে এই কাজটা আমি করতে পারি এবং ওর চোখটা যাতে ফিরে আনতে পারি। যদি ওর কর্নিয়া এবং ওর সম্ভবত একটা গুলি, ওর ভাষ্য মতে আমি যতটুকু ওর কাছ থেকে শুনলাম যে একটা গুলি এখন পর্যন্ত ওর ওই কোন জায়গাতে এটা?
Optical nerve.
Optical নার্ভে ওইটা রয়ে গেছে গুলিটা। তো গুলিটা অপটিক্যাল নার্ভের থাকা মানে হইলো টোটাল স্কালটা মানে অপারেশন করে কিন্তু এটাকে বের করতে হবে। It's not a মানে ইজি প্রসেস। তো এটার জন্য যেহেতু উচ্চ চিকিৎসার ব্যাপার ব্যাপার এটা হয় জার্মানিতে অথবা বেলজিয়ামে, এইসব জায়গাতে সবচেয়ে ভালো ট্রিটমেন্ট হয়। যদি সরকার এটাতে এই ব্যয়বহুল চিকিৎসাটা যদি ওনারা দায়ভার নেয়, এর মধ্যে কিন্তু পাঁচজন পাঁচ সাতজনের উপরে তারা কিন্তু এরকম রুগী পাঠাইছে বিভিন্ন জায়গাতে, কয়েকজন রুগীরে যারা একেবারেই গুরুতর তারা পাঠাইছে।